এখন মাত্র 20 থেকে 25 টাকা গাজরের কেজি। তাই এখন ধরে রাখবো আর অসময় খেয়ে নিব। বিভিন্ন রকম ফ্রায়েড রাইস এবং ভেজিটেবলস রান্না করতে গেলে গাজর খুবই দরকার, তাই এখন আমি সংরক্ষণ করব। ভালো করে আমি চোকলা ফেলে দিব। আমি এখানে 4 কেজি এনেছি, চোকলা সবগুলো ফেলে দিয়ে তারপর ধোবো। ধুয়ে তারপর কিভাবে কুচিয়ে সংরক্ষণ করি সেটাই দেখুন। গাজর কিন্তু খুবই উপকারী এবং এই গাজর অদিনে পাবেন তো না, আর পেলেও অনেকটা দাম। আর আমি জানি এখনই অনেক ভরা মৌসুমে এই 20-25 টাকা 30 টাকা কেজিতে গাজর তো নুডলসেও দরকার। আর নুডলসেও আমি প্রতি বছর রেখে দেই ডিপে। গাজর অতটা শক্ত হয় না আর ঝরঝরেই থাকে, ডিপে রাখলে একদম ঝরঝরে থাকে। সবগুলো গাজরের চোকলা আমি এই যে ফেলে দিয়েছি, এখন ধুয়ে তারপর কুচাচ্ছি। এভাবে কুচিয়ে নিব এটা দিয়ে। আর এই কুচানো এই গাজরগুলো আমি নুডলসে বেশিরভাগ ব্যবহার করে থাকি। বাস এটা দিয়ে কুচিয়ে নিয়ে আর কিছুটা একদম স্লাইস করে নিয়েছি, খুবই পাতলা করেছি। এটা ফ্রাইড রাইস রান্না করি যখন, তখন খুবই দরকার আমার গাজর, তাই এইভাবে আমি স্লাইস করে নিয়েছি পাতলা করে আর কি। এই যে এটাও রেখে দিব। আর এটা হচ্ছে নুডলসের জন্য কিংবা অন্য কোনো সবজির সাথে ব্যবহার করব। আর এখন আমি ফ্রেশ কিছু পলিথিন নিয়েছি আর এই পলিথিনে প্যাক করে নিলাম। এই যে দেখুন, বাস এখন আমি রেখে দিব ডিপ ফ্রিজে। আর এইভাবে যদি রাখেন বরফ জমে না আর ঝরঝরেই থাকে, আপনি নামিয়ে ব্যবহার করতে পারবেন রান্নায়। আর ফ্রাইড রাইসে তো খুবই সুন্দর লাগে, রাইসে দিলে গাজরের কালারটাও সুন্দর লাগে, খেতেও দারুণ লাগে। সাথে ক্যাপসিকাম, আরও আরও গাজরের মানে আরও আরও সবজি ব্যবহার করলে এই রাইসে, ফ্রাইড রাইসে। বাস এখন আমি 4 কেজি তো সংরক্ষণ করলাম, পরবর্তীতে আবার কিনে কিনে এনে এখন নগদে ব্যবহার করব। নগদে বলতে হালুয়া তৈরি করব আর কি। এখন 4 কেজি সংরক্ষণ এই তো রেখে দিলাম এভাবে। আর খুবই পছন্দ আমার গাজর, আপনারাও রেখে দিন। আল্লাহ হাফেজ।